2 কেজি 2.5 কেজি হবে।
সাপটি কখন দেখেছিলেন?
সাপটা দুপুরে দেখেছিলাম।
আপনার নাম?
আমার নাম পম্পা অধিকারী।
পম্পা অধিকারী। এটা আমাদের ঘাটাল থানা তো, প্রতাপপুর।
হুম, হ্যাঁ, প্রতাপপুর, পাঁচমারা প্রতাপপুর।
ফোনটা আবার একটু ধরে করে দেন না বাবা, আয়না একটু ভিডিও করে দেবে। হ্যাঁ, আয়নার একটু ভিডিও করে দেবে।
ও আচ্ছা, তাহলে করে দাও তো।
ধরুন, এই সাইডে আসুন, ফোনটা আর দিকে রাখবেন আপনি, এই সাইডে আসুন। একটা প্লাস্টিকের জার দেন বলুন। বাড়ির সামনে এত গজর করে রাখলে সাপ থাকবে।
আগে আগে
ওনাদের বন্যা এরিয়া মনে হচ্ছে আরেকটা
আছে, এখনো আছে।
ও টালি ইটের ভিতরে আরো বেশি বসবাস করে। হ্যাঁ, চলে
প্রতি বছর তো বেরায় না, প্রতি বছর সব।
ওই জন্য টালি ফালিগুলো ওইভাবে রেখেছেন, ওর ভিতরে চুপচাপ বসতো।
এইখানটা আর আমাদের ওই পিছনে।
আমি Jahangir Mondal, wild life rescuer. ফোনটা আট দিকে স্যার, ফোনটা আট দিকে।
আচ্ছা।
সবটি ভয়ঙ্কর বিষধর সাপ। এটা আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, প্রতাপপুর।
এর থেকে বড়
আমাদের যে সুভাষবাবু আগে সাপ ধরতেন, ওনারই বাড়ি। ফোন করেছিলেন যে আমার বাড়িতে একটি সাপ বেরিয়েছে, ঘরে ম্যাডাম দেখতে পেয়ে ফোন করেছিল আমাকে।
তার গায়ে গোটা হলুদ চাকা আছে, সেটা তাহলে ধরা যায়নি, এটাই ধরা গেছে। তার গায়ে গোটা হলুদ হলুদ চাকা।
সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। এটা হচ্ছে চন্দ্রবড়া সাপ। এ সাপে হিমোটক্সিন বিষ থাকে। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল যাবেন, বাঁধবেন না, কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। একটু সাইডে নেমে আসুন।
হুম হুম।
বিশেষ করে সাপে কামড়ালে বাঁধবেন না, সেই জায়গাটি পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে। আমাদের ভারতবর্ষের মধ্যে যত সাপ আছে সবচেয়ে বেশি বিষ
আর একটু বড় দিতে হবে মনে হচ্ছে না? আর একটু বড় লাগবে।
ওইটা হবে না, আরো বড় লাগে।
আর একটু বড় দাও না।
এ সাপের বিষ হচ্ছে হিমোটক্সিন, ধীরে ধীরে যাবে, কচি কচি নিয়ে যাবে। এ সাপে কামড়ালে ওঝার কাছে গেলে রুগীটা বাঁচাতে পারবেন না। সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটাল যাবেন। হসপিটাল গিয়ে বললে হবে সাপে কামড়িয়েছে, ওরা ব্লাডটা চেক করে দেখে সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে।
গুজের দোকান আছে না? গুজের দোকানে গেলে একটা
দুটি হসপিটাল মানে কোথায় কোথায়?
ঘাটাল, আপনাদের যেহেতু এটা ঘাটাল থানা, আপনাদের হসপিটাল যেতে 10-20 মিনিট লাগবে।
ওই তো আমাদের মহকুমা হাসপাতাল।
সাপে কামড়ালে ওঝাগুলির কাছে যাবেন, টিকিট হয়ে যাবে। সাপে কামড়ালে ভয় করবেন না, ভয় করলে হার্ট অ্যাটাক করে মানুষ মারা যায়। সাপে কামড়ালে মানুষ মরে না। এবারে প্রায় 122 জনের মতো ভর্তি আছে বন্যাতে, একটাও মরে না। আমাদের ভিডিওগুলো দেখে দেখে মানুষ সচেতন হয়ে গেছে। বিশেষ করে মলয়বাবু আর জাহাঙ্গীরবাবু দুজনের ভিডিও দেখে দেখে মানুষ সচেতন হয়ে গেছে। আগে বহু মানুষ মারা যেত সাপের কামড়ে। বিশেষ করে সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে কালচিতি, যেটা বলেন ওটা সাইলেন্ট কিলার কালাচ, ওটা বিছানে ঢুকে যায়, খুব ভদ্র সাপ। ও কামড়ালে বোঝা যায় না, সেই জন্য মানুষ মারা যায়। এই যে লাঠি ফাটি গল্পটা পরে শোনাবেন, আপনাদের ভালোর জন্য বলছি, একটু শুনেলেন। সারাদিন ধরে গল্প করবেন। ব্লিচিং পাউডার কিনবেন 500, সাদা প্লাস্টিকের যে জারটা, 2 কিলো চুন কিনবেন, যেটা দেয়ালে দেওয়া হয় চাপ চুন, চুনটা যেন কারেন্ট আটকা হয়। 1 কিলো চুন দিবেন, 250 বিচিং দেবেন, একটা বালতিতে 5-7 লিটার জল দিয়ে দেবেন, দেখবেন টকবক করে জলের মতো ফুটবে। ফুটার পরে আরও 5-7 লিটার 8 লিটার জল দেন, দিয়ে বাড়ির চারধারে মেঝেতে দেন 20 দিন ছাড়া, বিশেষ করে বন্যার সময়। বাড়িতে কখনো কার্বন দেবেন না। প্রত্যেকটা বিছানে 6টা 8টা করে ল্যাপথলিন, যেটা কর্পূর বলেন, কাপড় চোপড়, আলমারি, সিঁড়ি। সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে সাইলেন্ট কিলার কালাচ, যেটা আমরা কালচিতি বলেন। ওই সাপের কামড়ে বহু মানুষ দুনিয়া থেকে চলে গেছে, ও বুঝতে পারে না। এই কামড়ালে প্রচুর জ্বালা করবে।
না, ওই যে সাপে কামড়ালে বুঝতে পারবে না,
এর 40 ml বিষে মানুষ মারা যায়।
আর বুঝতে পারা যায়, সে বুঝতে পারবে না।
এই একবার কামড়ালে 250-300 ml বিষ ঢালে।
জ্যান্ত।
সবচেয়ে কম বিষে মানুষ মারা যায় সাইলেন্ট কিলার কালাচ, যেটা কালচিতি বলে থাকে। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। আমি Jahangir Mondal, wild life rescuer, Ghatal, Paschim Medinipur. এটা হচ্ছে প্রতাপপুর, হরিসিংপুর প্রতাপপুর। এই ভয়ঙ্কর বিষধর সাপটি দেখতে পেয়ে ফোন করে আমি এসে সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। প্লাস্টিক যার দেরি করলে হবে না,
আমি হচ্ছে না, ওইটা ছোট হচ্ছে, আমি ওই জন্য আনতে যাচ্ছি দোকানে, কিনে আনছি।
তাড়াতাড়ি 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 করুন, দেরি করবেন না।
আবার যদি থাকে ধরবে সেখানটায়, আর একটা ধরবে তাড়াতাড়ি।
আপনাদের ফোন থেকে একটা সিঙ্গেল ছবি তুলে দিতে হবে। আপনার ফোন না, ফোনটা একটু সিঙ্গেল ছবি একটা তুলে নেন।
হুম, আছে তো। সিঙ্গেল ছবি শুধু।
আমাকে সব,
তুই আমাদের ফোনটা নিয়ে আয় না, দিদার কাছ থেকে
আমাকে সব তুলো, ঝুম করে,
হুম। হুম, তুলে নিচ্ছি।
ঠিক আছে? আমাকে সব
একদম।
প্যাক করে দেবে
হুম, দেখুন।
এরা বিষ ছুটতে পারে, আমার ভিডিওটা চলবে, বন্ধ করবেন, ঠিক আছে?
যা গাড় মেরে বাস
আপনার ফোনটা পকেটে রাখুন, সব মানুষগুলো করে অবশ্যই দিন।
হ্যাঁ হ্যাঁ।
ওই যে নাম্বারটা কোথায়, ওই তো ওখানে যাবে, আমার নাম্বার তুলে নিচ্ছি, ওই যে গাড়ি লেখা আছে 62 62।
ইউটিউবে যাবেন, Snake Saver Jahangir বলবেন, কোথায় সাপ ধরছি কোথায় ছাড়ছি সব পেয়ে যাবেন। Snake Saver Jahangir, সমস্ত ভিডিওগুলো দেখতে পাবেন।
মাঠেও আছে, মানে মাঠে সেদিন আমি
সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, একটু পুশ করে রেখে দেন।
হুম।
আমি Jahangir Mondal, wild life rescuer, Ghatal, Paschim Medinipur. এইটি আমাদের হরিসিংপুর প্রতাপপুর। বিশেষ করে বর্ষাকাল চলছে, সবাই আপনারা চুপ করবেন। বাড়িতে ব্লিচিং পাউডার 500 কিনে নেবেন, গুঁড়া চুন কিনে নেবেন 2 কিলো, 1 কিলো চুনে 250 ব্লিচিং দেবেন, 16-18 লিটার জল দেবেন। বাড়ির চার ধারগুলো মেঝেতে দেন, হাত লাগাবেন না, চুনটা দেওয়া আছে। প্রথম 4-5 লিটার দেবেন, হাত ফুটার মতো ফুটবে, তারপর আরো 5-7 লিটার জল দেবেন, মগে করে গুলে গুলে বাড়ির চারধারে সাইডগুলো দেন। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেবেন। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল। সাপের উপদ্রবটা আপনার ঘাটাল মহকুমায় প্রচুর হারে বেড়ে গেছে। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন এ কারণে দিতে বলছি, সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে কি, এটা আপনার কালচিতে বলেন, ওরা বিছানায় ঢুকে যায়, ওরা কামড়ালে বোঝা যায় না, ওই জন্য মানুষ মারা যায়।
যত সাপ আছে তার মধ্যে সবচেয়ে বেশি বিষ হচ্ছে এ হচ্ছে রাসেল ভাইপার, আমরা বলি চন্দ্রবড়া। হিমোটক্সিন বিষ থাকে, কিডনি ফেল করে দেবে, রক্তের কণিকাগুলো ভেঙে দেবে, হাতটা ব্লক করে দেবে, ফুসফুসটা জাম করে দেবে। দুনিয়ায় বেঁচে থাকলেও যদি হসপিটাল যান তবে রুগীটা বাঁচবে, আর বেঁচে থাকলেও অনেক কিছু জিনিস হারিয়ে যাবে। এমনই একটি বিষাদর সাপ।
কাপড়ের ন্যাপথলিন দাদা।
হ্যাঁ হ্যাঁ, কাপড়ের বিছানে এরা একবার কামড়ালে এদের 40 ml বিষে মানুষ মারা যায়। এই একবার কামড়ালে 250-300 ml বিষ থাকে।
ওটা নিজে কি মেরে দিবে না কি করবে?
বাবা, এটা কি ভাই?
এগুলো আমরা জঙ্গলে ছেড়ে দেওয়া। দেখেছেন কিভাবে কামড়াচ্ছে?
ওরা তো আবার আসবে জঙ্গল থেকে।
ওদের যে বড় বড় দুটো দাঁত আছে, ওই দাঁতের গোড়াতে দুটো বড় বড় বিষের থলে আছে। বাবু এখান থেকে চলে। এরা সিটি মারে, মনে হবে মাংস রান্না করছে।
ওইটা সিটি মারলো,
স্যার সামনে আসুন, আর ভয়ের কিছু নেই। একটা কালো ধূপ দিবেন বাড়ির সামনে, ওরকম গজর রাখবেন না।
আর আছে নাকি ওখানটা দেখবে তো?
দেখে নেবো।
দেখে নিবে।
এটা শুধু আমাদের সুভাষবাবুর বলে এত খেললাম, নাহলে আমি খেলতাম না। আপনাকে সরিয়ে দিতে হবে।
ছুটে আসতেও নি মনে হয় তাড়াতাড়ি।
আমি Jahangir Mondal, wild life rescuer, Ghatal, Paschim Medinipur. এই বিশাল বিশাল আকৃতির চন্দ্রবড়া সাপটি আমাদের সুভাষবাবু আগে উনি সাপ ধরতেন আমাদের বন ঘাটাল বন দপ্তরে হয়ে। আমার বন্ধু লোক আছে, উনি ফোন করেছিলেন, ম্যাডামও ফোন করেছিল, সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল। আবার এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে, আবার এই সাপের বিষ থেকে মানুষের প্রাণ চলে যাচ্ছে। মরণব্যাধি ওষুধ তৈরি হয় এই সাপের বিষ থেকে। ঘোড়াকে কামড়ানা করিয়ে সিরানটালে তৈরি হচ্ছে অ্যান্টিভেনম, যেটা আপনাদেরকে হসপিটালে গেলে দেয়। আবার এই সাপের কামড়ে মানুষ প্রাণ চলে যাচ্ছে।
না, অনুরোধ, আপনাকে ডাকলে আপনি আসবেন।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সব দিকটা
না না, আপনি আসবেন একবার এইভাবে।
আমাদের পিছনটা
আমাদের এখানের অভাব নেই, এত
সেখানটা আবার দেখবে ওখানে আছে।
ম্যাডাম, আপনি প্রথম ফোন করেছিলেন তো? কি নাম আপনার?
পম্পা অধিকারী।
আপনি কখন দেখেছিলেন?
সাপটি দুপুরে দেখেছিলাম 1টার সময়।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
বন্ধ দিচ্ছি।
নাম্বারটা টিপে একটু ভিডিওটা পাঠিয়ে
হুম হুম হুম। একটা ভিডিওটা বন্ধ দেবো।
62 7, হ্যাঁ।